আসসালামু আলাইকুম বন্ধুরা। তো জমির পরিমাণ বিভিন্ন দলিল এবং খতিয়ানে নানা প্রকার ভাবে থাকে, আমরা অনেকেই বুঝতে পারি না। তো অনেকে ভাইয়েরই রিকোয়েস্ট ছিল যে ভাই একটা ভিডিও তৈরি করার জন্য, যেহেতু এখন বর্তমানে আসলে জমি জমার হিসাব রিলেটেড ভিডিও খুব কমই তৈরি করা হয়, আপনি কমেন্ট সেকশনে জানাবেন, যদি আপনাদের প্রয়োজন পড়ে আমরা নতুন করে আবার তৈরি করব। তো এখনকার দলিল খতিয়ানে সবচেয়ে বেশি যে শব্দগুলো ব্যবহার করা হয় এটা একটু আগে মাথায় নেন। সর্বপ্রথম বেশি শব্দ ব্যবহার করা হয় যে এই একর যা আছে একরটা, তাহলে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় একর আর শতাংশটা। আর বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে অযুতাংশ শব্দটা, এক একরে আমাদের 100 শতক হয়, আবার এই এক একরে আমাদের 10,000 অযুতাংশ কিন্তু হয়। এটা একটু মনে রাখবেন যে 10,000 অযুতাংশ হয়। এদের মধ্যে সম্পর্কটা হচ্ছে যে এই এক একর সম্পত্তিকে যদি আমরা 100টা ভাগে ভাগ করি, প্রতিটা ভাগকে এক শতক বলবো, আর এই এক শতককে যদি আবার 100 ভাগে ভাগ করি তাকে অযুতাংশ বলবো। এই নিয়মটা দেখেন। এখন যদি আপনার 50 শতক সম্পত্তি আছে, এটা যদি আপনি একরে লিখতে চান তাহলে আপনি কি করবেন, এইটা আমরা লিখি যে 0.50 একর। আপনার 5 শতক সম্পত্তি আছে তাহলে 0.05 একর। আপনার 20 শতক সম্পত্তি আছে 0.2 একর। তাই এটা কিভাবে হইল, মূল জিনিসটা হচ্ছে যখনই আপনি শতক থেকে একরে নিয়ে যাবেন সরাসরি আপনি 100 দ্বারা ভাগ করবেন। আপনি একটু ভাগ করে দেখেন যে আপনার ক্ষেত্রে আপনার হচ্ছে কিনা। যেমন ধরেন যে আপনি যদি 50 শতককে একরে নিতে চান তাহলে আপনি মোবাইলের মধ্যে, যেহেতু বর্তমানে আমাদের সবার কাছে মোবাইল আছে, আপনি মোবাইলটা একটু হাতে নেন। যেমন আমরা আপনাদের জন্য মোবাইলটা হাতে নিলাম, এই যে 50, জাস্ট একটু আমরা মোবাইলটা ঠিক করে নেই, 50, এই আমরা 50 উঠাইলাম, এটাকে আমরা ভাগ দিচ্ছি জাস্ট 100 দিয়ে, তাহলে আমরা কত পাচ্ছি 0.5, তার মানে কি 50 শতক। এই 0.5 হচ্ছে আমাদের একর। তাহলে বুঝতেই পারতেছেন যে আমরা শতক থেকে যখন একরে যাব সরাসরি আমরা 100 দিয়ে কি দিয়ে দিব, ভাগ দিয়ে দিব, যেটা আসবে সেটাই হচ্ছে আমাদের একর। অপরপক্ষে এখন ধরেন যে সম্পত্তিটা আপনার একরে দেওয়া আছে, আপনি শতকে বুঝতে চাচ্ছেন, তাহলে যেমন ধরেন যে 0.50 একর দেওয়া আছে, তাহলে আপনি কিভাবে বুঝবেন এখানে কত আছে? তো অনেক ক্ষেত্রে এখানে আরো একটা জিরোও থাকতে পারে, ওইখানে আপনার টেনশন নেওয়ার কারণ নেই, এরকমও থাকতে পারে যে 0.500 একর। তো এর মধ্যে আপনি কি করবেন, এই যে জিনিসটা আছে এটাকে সরাসরি 100 দিয়ে গুণন দিয়ে দিবেন। কি করব, সরাসরি আমরা 100 দিয়ে গুণন করব। আপনি যদি 0.500কে যদি 100 দিয়ে গুণন দেন আপনি 50 শতক পাবেন। এইটা দেখেন 0.008 একর, তো এটাকে আপনি 100 দিয়ে যদি ভাগ দেন দুটো শূন্য সামনে চলে আসবে, তার মানেটা কি, এই যে পয়েন্ট যেটা আছে এটা দুইটা পিছনের দিকে চলে যাবে, তার মানে আমাদের 8 শতক। তাহলে এখানে বুঝতে পারলেন যখন শতক থেকে একরে নিয়ে যাবেন 100 দ্বারা ভাগ করবেন, যখন একর থেকে শতকে নিয়ে আসবেন তখন আপনি 100 দ্বারা গুণ করবেন। এখন আসি অযুতাংশের খেলাটা। দেখেন অযুতাংশের ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে যদি আপনি একর থেকে সরাসরি অযুতাংশে নিয়ে যাইতে চান তাহলে আপনাকে এটা আগে জানতে হবে এক একরে আমাদের কত, 10,000 অযুতাংশ। তো এখন আমি যদি আপনাকে বলি যে এক একর সমান কত অযুতাংশ, বা একটা জিনিস একরে দেওয়া আছে, যেমন ধরেন যে এখানে এই আমাদের এই যে 0.5 একর দেওয়া আছে, এটাকে যদি আপনি অযুতাংশে যদি লিখতে চান, আমরা আগে এখানে সরাসরি 100 দ্বারা গুণ করেছিলাম, তো এখন আপনি সরাসরি এখানে 10,000 দ্বারা গুণন করবেন, এটাই পার্থক্য, আর কিছুই না। তাহলে আমরা একর থেকে যদি অযুতাংশ নিয়ে যেতে চাই, সরাসরি এই যে আমরা যদি 0.08 একরকে অযুতাংশ নিয়ে যেতে চাই, এটাকে আমরা 1000 দ্বারা গুণ করে দিব। আর যদি এই অযুতাংশ থেকে আমরা কি করি, যেমন ধরেন যে কোথাও সম্পত্তি আছে, ধরলাম আমরা যে এখানে 20,000 অযুতাংশ দেওয়া আছে, হয়তো এরকম 20,000 অযুতাংশ, তাহলে এখানে কত একর, তাহলে আমরা 10,000 দিয়ে ভাগ দিব। তো এরকম যদি আমরা একটা দুইটা তিনটা কেটে দিব, 10 10 কেটে দিলাম, তার মানে কি আমাদের হচ্ছে মোটামুটি এখানে 2 একর। যেহেতু আমরা যে জানি এক একরে হচ্ছে আমাদের 10,000, তো এখানে যেহেতু 20,000 অযুতাংশ আছে, তার মানে কি 2 একর সম্পত্তি। তাহলে আমরা আবার বুঝলাম, যখন শতক থেকে একরে নিব 100 দিয়ে ভাগ দিব, যখন একর থেকে শতকে নিব 100 দিয়ে গুণ দিব। অযুতাংশ এবং একরের মধ্যে সরাসরি করতে চাইলে এই 10,000 দিয়ে আমরা গুণন করব, আর যখন আমরা এই অযুতাংশ থেকে একরে যাব তখন 10,000 দিয়ে ভাগ দিব। তো এইভাবে আপনি আপনার সম্পত্তির নানা প্রকার যেই প্রকার জিনিসগুলো আছে এগুলো আপনি বুঝতে পারবেন। তো অনেকেরই চাচ্ছেন যে আমরা নতুন করে ভূমি বিষয়ক কোর্স তৈরি করি, তো আপনাদের জন্য আমরা অতি দ্রুত নিয়ে আসতেছি মোটামুটি একদম 599, খুবই কম খরচে, কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল যে খরচাটা কম হইলে আপনারা অংশগ্রহণ করতে পারবেন বেশি বেশি করে। তো এই জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসতেছি 599-এ আপনি মোটামুটি দলিল, খতিয়ান, পরিচিতি, জমির মাপ মোটামুটি এবং যে কোনো প্রকার মালিকানা যাচাই করা, কিভাবে কোথায় জমিটা আছে, মোটামুটি আমরা এখানে আপনাদের জন্য 7 দিনের একটা কোর্স নিয়ে আসব। এই কোর্সের মাধ্যমে ভূমি বিষয়ক আপনি অসংখ্য কিছু জানতে পারবেন। দ্রুতই অপেক্ষা করেন, আমাদের চ্যানেলের সাথে আপনি দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।